তিনি চলে আসলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে জেহাদের লাশের পাশে হলে এসে আমরা যখন ছাত্র নেতৃবৃন্দ সেখানে দাঁড়িয়েছিলাম, দেশ নেত্রী বেগম খালেদা কি কথা যে তোমরা এই জেহাদের রক্ত ছাত্ররা আজকে ঐক্য গঠন করবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সেই নির্দেশনা নিয়ে দশ দিন ছাত্রলীগের সভাপতি ছিল হাবিবুর রহমান হাবিব, ছাত্র ইউনিয়নের সভাপতি ছিল, সেখানে ছাত্র সেদিন ডিএল ছাত্রলীগের সাইফুদ্দিন মনি আজকে আমাদের মাঝে নেই, তার মাগফিরাত কামনা করি। আসাদ জাগপা ছাত্রলীগের সেক্রেটারি ছিল। বাইশটি ছাত্র সংগঠনের নেতারা নাজমুল হক প্রধান সহ বাইশটি ছাত্র সংগঠন নুর আহমেদ বকুল এবং বাইশটি ছাত্র সংগঠনের নেতারা বসে দশ মিনিটের মধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনা নিয়ে আমরা সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করলাম এবং সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করে লাশ আমরা নিয়ে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয় অপরাজেয় বাংলার পাদদেশে। সেখানে আমরা শপথ করলাম জেহাদের লাশকে নিয়ে যে স্বৈরাচারী এরশাদের পতন ছাড়া আমরা ছাত্ররা ঘরে ফিরব না। এই শপথে বলিয়ান হয়ে আমরা সেদিন আন্দোলন, সেদিনই ছাত্ররা সর্ব ছাত্র এগারো তারিখে পরের দিন আমরা হরতাল আহ্বান করলাম। সেই হরতালে জাতীয় নেতৃবৃন্দ সমর্থন দিলেন, বিভিন্ন রাজনৈতিক দল সমর্থন দিলেন। হরতাল হলো, হরতালের মধ্যে শাহবাগের মোড়ে আমাদের উপর টিয়ার সেল গুলি চালানো হলো, আমরা সব লাঠিচার্জ করা হলো। আমরা তখন হসপিটালে ভর্তি হলাম। হসপিটাল থেকে সেখানে জাতীয় নেতৃবৃন্দ গেলেন, আমরা শপথ করলাম সেই হসপিটাল থেকে বেরিয়ে আবার কেন্দ্রীয় শহীদ মিনারে যে আমরা এরশাদের পতন ছাড়া ঘরে ফিরব না। সেই শপথে বলিয়ান হয়ে সারা বাংলাদেশের ছাত্র সমাজ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আপসীর নেতৃত্বে সেদিন রাজপথে আন্দোলন গড়ে তুলেছিল। এবং আমরা সেদিন শপথে বলেছিলাম প্রয়োজনে আমরা ডেড হাউসে যাব, কিন্তু রাজপথ থেকে আমরা সরে দাঁড়াবো না। এই বাক্য আমাদের ছাত্র নেতৃবৃন্দ উচ্চারণ করেছিলেন সেদিন এই কথাটি। তাই সেদিন আন্দোলন সফল হয়েছিল। শহীদ জিহাদের তার যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন পূরণ হয়েছিল এবং এরশাদের পতনের মধ্য দিয়ে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপসীর নেতৃত্বের কারণে সেদিন আমরা দেখলাম সারা বাংলাদেশে বিএনপির জোয়ার। বেগম খালেদা জিয়া ক্ষমতায় আসলেন, প্রধানমন্ত্রী হলেন, দেশ পরিচালিত হলো। কিন্তু এর পরবর্তীতে অনেক ষড়যন্ত্র চক্রান্ত ছিল। যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তৎকালীন সিনিয়র যুগ্ম মহাসচিব তিনি নেতৃত্ব দিয়েছিলেন, তার উপর ষড়যন্ত্র চক্রান্ত হলো, ওয়ান ইলেভেন হলো, তারেক রহমানকে জেলে নিয়ে যাওয়া হলো, আমরাও সকলে জেলে ছিলাম। সেখানে তারেক রহমানকে সুস্থ অবস্থায় নেওয়া হলো।
রিমান্ডে, রিমান্ড থেকে আসার সময় দেখি স্ট্রেচারে করে নিয়ে আসছে। তারেক রহমানকে চোখ বেঁধে ঝুলিয়ে উপর থেকে ফেলে দেওয়া হয়েছিল। তারেক রহমানকে হত্যার উদ্দেশ্য ছিল, যেমনি ভাবে হত্যা করেছে, নির্যাতন করে আরাফাত রহমান কোকোকে আমরা ফিরে পেয়েছিলাম। এবং এই ষোলো বছরের মধ্যে এক দশক তারেক রহমান নেতৃত্ব দিয়েছে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার বিরুদ্ধে। তিনি বলেছেন, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। সেই তার যে কথা, তার যে বক্তব্য সত্য প্রমাণিত হয়েছে। বাউন্নের ভাষা আন্দোলন, সেদিন সালাম বরকতের রক্তের বিনিময়ে রাজপথে ফয়সালা হয়েছিল। মায়ের সালাম বরকতের রক্তের বিনিময়ে রাজপথে ফয়সালা হয়েছিল। মায়ের ভাষা পেয়েছিলাম আমরা। বাষট্টির শিক্ষা আন্দোলন, ওয়াজুল্লাহ বাবুলের রক্তের বিনিময়ে আমরা পেয়েছিলাম সেদিন শিক্ষার অধিকার, রাজপথে ফয়সালা হয়েছিল। উনসত্তরের গণ অভ্যুত্থান, শহীদ আসাদের রক্তের বিনিময়ে সেদিন আমরা পেয়েছিলাম সফল গণ অভ্যুত্থান, সেদিন রাজপথে ফয়সালা হয়েছিল। একাত্তরের যুদ্ধ রাজপথে ফয়সালা হবে, রাজপথে। তারেক রহমান বলেছিলেন, তারেক রহমান বলেছিলেন যারা অবৈধভাবে নির্বাচিত, যারা মন্ত্রী হয়েছে সচিবালয় থেকে বের করবে জনগণ, বের করছে না। তিনি বলেছিলেন তারপরে যদি পদত্যাগ না করে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে গণভবন থেকে জনগণ বের করবে, বের করছে না। ফ্যাসিস্ট খুনি হাসিনাকে গণভবন থেকে জনগণ বের করবে, বের করছে না। সত্য প্রমাণিত হয়েছে। এবং তিনি স্পষ্টভাবে সবার আগে, সবার আগে, সবার আগে এই কথাটি তারেক রহমানই বলেছেন। তার দেশ প্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত প্রমাণিত হয়েছে আজকে। সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ। অতএব আজকে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নির্বাচনের ঘোষণা দিয়েছেন যে ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন হবে। সেই নির্বাচন নিয়ে আজকে ষড়যন্ত্র চলছে, নিয়ে আজকে ষড়যন্ত্র চলছে। যারা পিয়ার পদ্ধতি চায় তারা বাংলাদেশে নির্বাচন চায় না। যারা পিয়ার পদ্ধতি চায় তারা বাংলাদেশে গণতন্ত্র চায় না। আজকে আবার গণভোট নিয়ে, তারিখ নিয়ে উল্টা, তাদের কি আজকে নির্বাচনটা হলেই কিন্তু তাদের মাথা বুড়ি শেষ।